বাংলাদেশের প্রত্যেক মহল্লায় মহল্লায় সাধারণ মানুষ যেন আল্লাহওয়ালা হতে পারে, আল্লাহওয়ালা আল্লাহওয়ালা হতে পারে। আবার কবে এখানে আখড়া হয় আমার জানা নাই, কেননা আমার কাছে সময়ও নাই। বড় কষ্ট করে আজকে সময় বাহির করছি, তারপর আমি চলে যাব। এখন আরেকটা প্রোগ্রাম এশারের পরে আছে, আমার বাসা বোঝাইতে হবে। আবার কবে এখানে সময় করে দিতে পারবো? অনেক কিছু বলার ছিল। একটু আল্লাহ এই উম্মতের বাংলাদেশের মতো সুব্যবস্থা কোথাও করেন নাই। প্রত্যেক মহল্লায় মহল্লায় আল্লাহ সাধারণ মানুষের জন্য আল্লাহওয়ালা হওয়ার সেন্টার খুলা দিছেন, সেন্টার। এই মাদারেসগুলা হলো সেন্টার, এই মক্তবগুলা হলো সেন্টার, এই হেফজোখানাগুলা হলো সেন্টার, এই মসজিদগুলা হলো সেন্টার। আমাদের দেশে কদমে কদমে মসজিদ, মহল্লায় মহল্লায় চার কোনায় চারটা মসজিদ, আবার মধ্যখানেও একটা মসজিদ, এরকম আছে না নাই? এগুলো সব সেন্টার, আল্লাহওয়ালা হওয়ার সেন্টার। আমাদেরকে শুধু একটু সংযুক্ত হতে হবে, একটু কি বিদ্যুতের লাইন যদি ডিলাও থাকে, লাইন অনেক সময় ডিলা হয়ে যায় না, তারপরও বিদ্যুৎ সার্কুলেশন হয় না, হয় না, মাঝে মাঝে জইলা ওঠে, মাঝে মাঝে জিবা যায়, কয় না লাইনটা মনে হয় ডিলা হয়ে গেছে, আবার টাইট করে দিলে। এতটুক সংযোগও যদি আমাদের থাকে সেন্টারগুলোর সাথে। একটা কথা হুজুররা মানবে না আমার, কিন্তু দেখি মানাইতে পারি কিনা। এই উম্মতের পার হওয়ার ব্যবস্থা হয়ে আছে, আপনার চিন্তা করতে হবে না। আমি তিনটা দলিল দিতে পারবো। চারশো নব্বই কোটি তো একবারে যাবে, কত কত? সত্তর হাজার বিনা হিসাবে যাবে। এরা প্রত্যেকে সত্তর হাজার করে নিয়ে যাবে, তো চারশো নব্বই কোটি তো এদের হাত ধরে চলে যাবে। কত কত? আর বাকি যা থাকবে ওটা দুইজনের চেরানা চেরানা দিয়া চলে যাবে। দুইজনের চেরানা চেরানা বুঝেন? এই উম্মতকে আবু বকর সিদ্দিক চেরানা দিছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চেরানা নেকি দিছে। এখন চলেন একজনের চেরানা শুনাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আল্লাহ রাসূল বসে আছে।
চাঁদনি রাত্রে আকাশের ফুটন্ত তারা দেখা আম্মা জান জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, তারার সমান নেকি কারো আছে? কয় একজনের আছে। কয় কে? কয় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। শোনার পরে আম্মা জানের চেহারাটা মলিন হয়ে গেছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করতেছে, আয়েশা হাসতে তো ছিলা, চেহারাটা মলিন হলো কেন? তোমার আব্বার নাম বলি না এই জন্য? কয় বোঝেনি তো, আবার খোঁচা দেন কেন? আল্লাহ রসুল বলতেছে, আয়েশা তোমার আব্বার নেকি নবী ব্যতীত দুনিয়ার কোনো মানুষ মোকাবেলা করতে পারবে না। আকাশের তারা কি তোমার আব্বার নেকির মোকাবেলা করবে? তো আম্মা জানের চেহারাটা হাস্য উজ্জ্বল হয়ে গেছে। এখন চাইরানা দিছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনাদের বিজ্ঞান বলে আটশো কোটি মানুষ যদি আকাশের তারা ওয়া যায়্যান্না সামা আদ-দুনিয়া বিমাসাবিহা এটা গুনতে বসে তো দুইশো কোটি বৎসর লাগবে, দুইশো কোটি বৎসর। আপনাদের বিজ্ঞান বলে বিজ্ঞান। তাহলে চাইরানা গুনতে কতক্ষণ লাগবে? আরে বলেন না কত? দূর মিয়া, পুরাটা গুনতে লাগবে দুইশো কোটি বৎসর। চাইরানা গুনতে লাগবে কতক্ষণ? পঞ্চাশ কোটি বৎসর লাগবে আটশো কোটি মানুষের গুনতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইরানা আমাদেরকে দিয়া গেছেন, আর ওইটা লেখা রাখা আছে। হুজুরদের জন্য বলতেছি, যদি কারো সন্দেহ থাকে তাইলে আনোয়ারে সাহাবা কিতাব পাইলে ওইটা মোতালা করে দেখেন, তারপর আমাকে ফোন করেন। আনোয়ারে সাহাবা নামে কিতাবে লেখা আছে। উনি দিছেন চাইরানা, তো ওনার চাইরানা ওই যদি আটশো কোটি মানুষের গনতে পঞ্চাশ কোটি বৎসর লাগে, তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইরানা কতটুকু হবে? ডাবল, মাইনা নিলাম। তাইলে ওনারটা গুনতে লাগবে একশো কোটি বৎসর। তাইলে দেড়শো কোটি বৎসর তো আটশো কোটি মানুষের লাগবে দুইজনের নেকি গুনতে, যেটা আমাদেরকে দিয়া দিছেন ওইটা রাখা আছে আমাদের জন্য। তৃতীয়টা বললামই না, তৃতীয় তো আল্লাহর রসুলের চোখে কেয়ামতের চিৎকার রাখা আছে, রব্বি উম্মতি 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 সালতু তা সাফি তুসাফা লা ইউখজিকা ফি উম্মতিক সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওটা রাখা আছে, ওটা তো শেষে কাজে লাগবে, আগে তো এগুলা কাজে লেগে যাবে, উম্মত পার হয়ে যাবে। শুধু নিজেকে একটু সংযুক্ত রাখেন। এই জন্যই আপনাদের পায়ে ধরি আমি। সর্ব জায়গায় দেখবেন যে হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সাথে নিজেদেরকে একটু জোড়ায় রাখেন।
লাইন যেন ছিন্ন না হয়, একটু সংযুক্ত রাখেন। এই মাদারেসগুলার সাথে, মাসাজিদগুলার সাথে, মাকাতেবগুলার সাথে, হেফজখানাগুলার সাথে নিজেকে একটু সংযুক্ত রাখেন। এক টাকা দিয়া পারেন, এক টাকা দিয়া করেন, এক বুলি দিয়া পারেন, এক বুলি দিয়া করেন, আপনাকে গাঁটটি দিতে হবে না। সংযুক্তের কোনো না কোনো সুরত আপনি অবলম্বন করেন যে আমি এই প্রতিষ্ঠানের সাথে কেমনে সংযুক্ত থাকতে পারি। ছেলে দিয়া পারেন, ছেলে দিয়া থাকেন, ভালো কথা দিয়া পারেন, ভালো কথা দিয়া থাকেন, ভালো মত দিয়া পারেন, ভালো মত দিয়া থাকেন, সহযোগিতা করতে পারেন, সহযোগিতা দিয়া থাকেন। আমার কথা মাইনা নেন, হয়তো আমি অল্প সময় দলিল দিয়ে আপনাদেরকে বুঝাইতে পারবো না, মতানৈক্যতার যুক্ত, এই জন্য হয়তো বুঝাইতে নাও পারতে পারি। বহুত মানুষ মতানৈক্য উঠাইয়া দিতে পারে যে উনি এটা কোত্থেকে বলে, বলতে পারে, কিন্তু সুযোগ থাকলে হয়তো আমি বুঝাইতে পারতাম যে শুধু নিজেকে সংযুক্ত রাখেন। ইমাম গাজালি মোস্তাকেল কিতাব লেখছেন, রেসালা লেখছেন মোস্তাকেল, রেসালা লেখছেন মোস্তাকেল। এই সমস্ত জায়গায় সংযুক্ত থাকার ফলাফল ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি মোস্তাকেল রেসালা লেখছেন, রেসালা। আফসোস তো এইখানেই, আফসোস তো এইখানেই, এইখানেই, এইখানেই একদল লোক এই সমস্ত রেসালাগুলাকে তবা বন্ধ করে দিছেন। আর আমাদের ভিতর থেকে কিছু লোক তৈরি হয়েছে, তৈরি হয়েছে সহি গলদের যাচাই করতে যায়, এরাও এই সমস্ত রেসালাগুলোর উপরে আঙ্গুল দিয়া দিছে। রাগ হয় না, এরাও আঙ্গুল দিয়া দিছে, যার কারণে ইমাম গাজালির ওই রেসালা এখন আর তবা হয় না। যে ওলামায়ে হাক্কানি আল্লাহওয়ালাদের সাথে সংযুক্ত থাকার উপরে উনি যে রেসালা লেখছেন, ওই রেসালা এখন তবা নাই, ছাপানো হয় না। বলে আপনি পাইলেন কোত্থেকা? বহুত খোঁজার পরে পাইছি, তাও আনতে পারি নাই। বলছে তুমি এখানে পয়ড়া কিছু মাওয়াদ নিয়ে যেতে পারো, নোট কইরা কিতাব দিব না, কিতাব পাই নাই, কিছু হয়তো এখান থেকে উঠায় নিয়ে আসছি। এই জন্য আপনাদের পায়ে ধরি, নিজেকে সংযুক্ত রাখেন হক্কানি আলেমদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে, এই প্রতিষ্ঠানগুলার সাথে, এই নিয়ত কইরা যে আমি এদের মতো আল্লাহওয়ালা হইতে চাই। আমার কাছে একটা প্রমাণ আছে, যদি মানেন তাইলে বলি। হুম কি? আচ্ছা বলেন, সোনার ভিতরে খাদ দেয় কি দিয়া জানেন?
হুম, জানেন না? তামা দিয়া। ওই উনি ঠিক বলছে, আমি ব্যবসা করি তো আমি জানি। তামা দিয়া কত কি দিয়া, কিন্তু বিক্রি হয় কি দামে? হ্যাঁ, সোনা তামা নিজেকে লুকায় দিছে সোনার ভিতরে, অথচ তোলা হইল চারশো টাকা পাঁচশো টাকা এখন, আর সোনার তোলা হইল এখন এক এক লাখ টাকার উপরে। খোদার কসম, এটাই মেসাল। আপনি আর আমি হক্কানি আলেম আল্লাহওয়ালা এই মার্কাজগুলার সাথে নিজেকে লুকায়া দেই, সংযুক্ত করে দেই, ইনশাআল্লাহ মৌতের সময় সোনার দামে বিক্রি হব, আল্লাহওয়ালা হয়ে মরব, গ্যারান্টি। আর কিছুর গ্যারান্টি আমি দিতে পারবো না, কিন্তু আমি এটার গ্যারান্টি দিতে পারবো, হক্কানি আলেম আল্লাহওয়ালা মসজিদ মাদ্রাসা মক্তব হেফজোখানা এই দিনই প্রতিষ্ঠানের সাথে যে সংযুক্ত হবে তার মৌত আল্লাহওয়ালা মৌত হবে, এটার গ্যারান্টি দিতে পারি। কিয়ামতের দিন এদের সাথে উঠবে, এটার গ্যারান্টি দিতে পারি। মা আলমার উমান মা আমান আহাব্বা, এটার গ্যারান্টি দিতে পারি। আর কেউ পারবে কি পারবে না জানি না। এই জন্য ইনশাআল্লাহ আলেম ওলামাদের সাথেই থাকবো, প্রতিষ্ঠানগুলোর সাথে নিজেদেরকে সংযুক্ত করব। এই মাস দুইটা সামনের, বর্তমানটা সামনেরটা আল্লাহওয়ালা হওয়ার মাস। রোজা রাখেন, অতীত এক বৎসরের গুনাহ মাফ হয়ে যাবে। তসবিহ তাহলিল পড়েন, আপনি জানেন না এই মাসের দৌড় কত মাসের দৌড় হবে, আপনি জানেন না। এই এক মাস যদি আপনি দৌড়ান আল্লাহকে পাওয়ার জন্য, মনে হয় পিছনের লক্ষ মাস দৌড়ায় যেখানে পৌঁছবেন, এক মাসে দৌড়ায় আসছে আগে পৌঁছে যাবেন। আল্লাহওয়ালা হওয়ার মাস বড় কাজে লাগান, গুনার থেকে নিজেকে দূরে রাখেন। চারটা মাস, মুহররম, সফর, এই দুই মাস, রজব আর জিকাদা, এই চার মাস গুনার থেকে নিজেকে দূরে সরায় রাখেন, গুনার থেকে বাঁচেন, গরালাদেরকে বাঁচান, উম্মতকে বাঁচান। আজকে এই উম্মতের দুরবস্থা দেখলে চোখে পানি চলে আসে, শুধু একা একা কাঁদি, হায় এই অবস্থা তো হওয়ার কথা ছিল না। আজকে উম্মতের দিকে কেউ দেখার মতো নাই। মনে হয় মাঝে মাঝে ভাবি আল্লাহ বুঝি আমাদেরকে দেখেন না, মাঝে মাঝে ভাবি আল্লাহ বুঝি নারাজ হয়ে গেছেন, আর সত্যই নারাজ হয়ে গেছেন, আল্লাহ রসুলও আমাদের উপরে নারাজ হয়ে গেছেন। নাইলে উম্মতের এই দুরবস্থা কেন হবে? ফিলিস্তিন দেখেন কেমন দুরবস্থা, ফিলিস্তিন আলারা ছয় ওয়াক্ত নামাজ পড়ে, ছয় ওয়াক্ত। আপনি বলবেন ছয় ওয়াক্ত নামাজ কই থেকে? পাঁচ ওয়াক্ত তো পড়ে পড়ে, আর ওরা ভাবে আরেক ওয়াক্ত নামাজ আমাদের উপরে এখন জরুরি ফরজ, সেটা হলো প্রতিদিন আমাদেরকে জানাজার নামাজ পড়তে হয়। এমন দিন যায় না, ওয়াক্ত যায় না যেটার ভিতরে জানাজার নামাজ পড়তে না হয়। আমি চোদ্দ বছর আগে ফিলিস্তিন দেখছি, আপনারা তো media য় দেখেন, আমি তো চোখে দেখছি। আমার এই পাও তো ফিলিস্তিনের মাটি দেখছে। আমার মতো ব্যথা তো আপনাদের দিলে নাই। আমি তো অদিয়ে খলিল দেখছি, আপনারা তো অদিয়ে খলিল দেখেন নাই। আমি তো অদিয়ে মুসা দেখছি, আপনারা তো অদিয়ে মুসা দেখেন নাই। আমি তো অদিয়ে সোয়াইব দেখছি, আপনারা তো অদিয়ে সোয়াইব দেখেন নাই। সত্তর জনের উপরে নবীর কবর যেখানে চিহ্নিত আছে, হাজার হাজার সাহাবা আছে, যেই মাটির কণায় কণায় বরকত মিশানো, যেইখান থেকে আল্লাহর রসুল মেরাজের টেক আপ করছেন, সোয়া লক্ষ নবীদের ইমামত করছেন, সোয়া লক্ষ নবীদেরকে জিন্দা করে আল্লাহ যেইখানে আইনা মুসল্লায় দাঁড় করাইছেন, ওই মাটি আজকে এই দুরবস্থা। এটা ওদের আমল না, আমাদের আমল, আমাদের আমাদের কারণে আজকে এই দুরবস্থা। এই জন্য আসেন তওবা করি, এই মাসটাতে গুনার থেকে বাঁচি, নিজেকে আল্লাহওয়ালা বানানোর পাক্কা ঠাক্কা নিয়ত করি, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে নিজেদের সংযোগ স্থাপন করি, এই মাদারেসগুলার সাথে নিজেদের সংযোগ স্থাপন করি। করবো তো? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।